বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, ভয়েস করার সময় অ্যাক্টিভ থেকে যখন আমরা প্যাসিভ করব, আমরা কোন টেন্সে কোন সাহায্যকারী ভার্বগুলো নিব সেগুলো নিয়ে কথা বলবো। ওকে, ভয়েস পরিবর্তন করার সময় টেন্স অনুসারে সাহায্যকারী verb সমূহ। Present indefinite tense. Present indefinite টেন্সকে যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, তখন আমাদেরকে সাহায্যকারী verb হিসেবে অ্যাম, is, আর নিতে হবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, তখন সাহায্যকারী verb হিসেবে am, is, are plus being. অবশ্যই যখন কন্টিনিউয়াস টেন্স হবে, আমাদেরকে মনে রাখতে হবে সাহায্যকারী ভার্বগুলোর পর অবশ্যই আমাদেরকে বিং নিতে হবে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স, have অথবা হ্যাজ, তার সঙ্গে বিন হবে। পরেরটি আমরা লক্ষ্য করব past indefinite tense. Past ইনডিফিনিটকে যখন আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, সাহায্যকারী verb হিসেবে ওয়াজ অথবা ওয়ার নেব। পাস্ট কন্টিনিউয়াস টেন্সকে যখন আমরা প্যাসিভ করব, তখন ওয়াজ অথবা ওয়ার, তার সঙ্গে আমরা বিং নিব। পাস্ট পারফেক্ট টেন্সে হ্যাড বিন নিব। Future indefinite tense, future indefinite টেন্সে আমরা শ্যাল বি অথবা will be নেব। ফিউচার কন্টিনিউয়াসে আমরা নিব শ্যাল বি বিং অথবা will be being. Future perfect টেন্সে আমরা নিব শ্যাল have been অথবা will have been. ওকে, পরেরটি আমরা দেখব মডাল। মডালগুলো আমরা একটু লক্ষ্য করব। মডালগুলো যখন থাকবে, যেমন may, might, can, could, shall, should, will, would, এই সকল মডালগুলো যখন থাকবে, এই মডালগুলো যখন থাকবে তখন প্যাসিভ করার সময় আমাদেরকে এই বাক্যে অবস্থিত যেই মডালটি থাকবে ওই মডালটি সাহায্যকারী verb হিসেবে নিতে হবে এবং বি নিতে হবে। প্রিয় শিক্ষার্থী, একটি ছোট্ট সূত্র মনে রাখবে যে প্রতিটি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো প্যাসিভ ভয়েস হবে না। আমি আবারও বলছি, একবারে নিচের যেটি অর্থাৎ পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ present perfect continuous tense, past perfect continuous tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কোনো প্যাসিভ ভয়েস হয় না। ওকে, এই ক্লুগুলোর মধ্যে আরেকটি আমরা ছোট্ট সূত্র মনে রাখবো, সেটি হলো যেই কন্টিনিউয়াস টেন্সই হোক না কেন, যেই কন্টিনিউয়াস টেন্সই হোক না কেন অবশ্যই আমাদেরকে বিং নিতে হবে। এটি আমরা বিশেষভাবে লক্ষ্য রাখবো। আরেকটি বিষয় আমরা লক্ষ্য রাখবো, যেই পারফেক্ট টেন্সই হোক না কেন অবশ্যই আমাদেরকে, যেই পারফেক্টই হোক না কেন এই পারফেক্ট টেন্সে আমরা অবশ্যই বিন নেব। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটা বিষয় মনে রাখবে, ভয়েস করার সময় সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো টেন্স সম্বন্ধে ধারণা রাখা। টেন্স আইডেন্টিফাই করতে না পারলে প্যাসিভ করা খুবই কষ্টকর হবে। সুতরাং at first you will acquire proper knowledge about tense, then by Machio Pala English will be very easy.
To you. For this reason, keep proper concept or idea about tense. Stay everyone hale and hearty. Allah Hafiz.